আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে যে হাঁসের কয়টা ভ্যাকসিন হয় এবং কোন বয়সে কোনটা দিতে হয়। তো হাঁসের সাধারণত দুইটা ভ্যাকসিনই প্রয়োজন হয়, আর এই দুইটার বাহিরে কোনো ভ্যাকসিন ওদেরকে দিতে হয় না। একটি হচ্ছে ডাক প্লেগ ভ্যাকসিন, আর একটা হচ্ছে ডাক কলেরা ভ্যাকসিন। ওদের সারা জীবনে শুধু এই দুইটা ভ্যাকসিন দিলেই হয়। তো এগুলো দেওয়ার নিয়ম কি আমি সেটা আপনাকে বলে দিচ্ছি, এবং কোন বয়সে আপনি ভ্যাকসিন করবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে কলেরা আর এটা হচ্ছে ডাক প্লেগ। এই ডাক প্লেগ ভ্যাকসিনটা আপনি প্রথমে দিবেন যখন আপনার হাঁসের বয়স 25 দিন। আমি আবারও বলছি, যখন আপনার হাঁসের বয়স 25 দিন তখন আপনি এই ডাক প্লেগ ভ্যাকসিনটা দিবেন। এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনি এই যে ভ্যাকসিনটা রয়েছে এই ভ্যাকসিনটা 100 ml পানির সাথে মিক্স করবেন। 100 ml কীভাবে বুঝবেন? এইটা হচ্ছে 10 ml syringe. এরকম সিরিঞ্জে 10 সিরিঞ্জ পানি নিয়ে আপনি এই ওষুধটা মিক্স করবেন, তাহলে হয়ে যাবে আপনার 100 ml। 100 ml পানির সাথে এই ওষুধটা মিক্স করে আপনি 100টা হাঁসকে দিতে পারবেন 1 ml একটা হাঁসকে। টোটাল আপনি 100টা হাঁসকে এই একটা ভ্যাকসিন দিয়ে দিতে পারবেন। তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনি মাংসপেশির মধ্যে দিবেন, সেটা হতে পারে বুকের মাংসে অথবা রানের মাংসে। আর এই ভ্যাকসিনটা আপনি সংরক্ষণ করবেন আপনার ডিপ ফ্রিজে, এবং আপনি যখন হসপিটাল থেকে ভ্যাকসিনটা আনবেন তখনও ফ্লাক্সে করে বরফ দিয়ে এরপর আনবেন। এটা হলো ডাক প্লেগ। তো আপনি প্রথমে দিবেন 25 দিন বয়সে, এরপর দ্বিতীয়বার আপনি এই ভ্যাকসিনটি দিবেন 40 দিন বয়সে। তো এটার আপনার ডোজ শেষ। একটা হলো 25 দিন বয়সে, আবার হলো 40 দিন বয়সে। আবার আপনি যদি দেখেন যে 25 দিন বয়সে আপনার হাঁস যথেষ্ট পরিমাণ বড় হয় নাই, তাহলে আপনি অপেক্ষা করবেন, তখন আপনি আরেকটু বেশি সময় নিতে পারেন, 30 বা 35 দিন বয়সে আপনি এটা দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো আপনি যখন 30 বা 35 দিন বয়সে এই ভ্যাকসিনটা দিবেন, এরপর আপনি আবার 15 দিন হিসাব করবেন। মনে করেন আপনি 35 দিন বয়সে ভ্যাকসিন করেছেন, তাহলে এরপর আপনি পরের ডোজ দিবেন 15 দিন পরে, মানে 50 দিন বয়সে আপনি এই ওষুধটা আবার আপনার হাঁসকে প্রয়োগ করবেন। এরপর যখন আপনি হাঁসগুলো পালন করতেই থাকবেন, এরপর 6 মাস পর পর আপনাকে ডাক প্লেগ ভ্যাকসিন একবার করে দিতে হবে। এটা হলো ডাক প্লেগের শেষ। একটা হচ্ছে 25 দিন আর একটা হচ্ছে 40 দিন, এই দুইটাই হচ্ছে আপনার ডাক প্লেগের ডোজ। এরপর হচ্ছে আপনার কলেরা ভ্যাকসিন। এরপর হচ্ছে আমাদের কলেরা ভ্যাকসিন। কলেরা ভ্যাকসিন হাঁস এবং মুরগির ক্ষেত্রে কমন। এই ওষুধটা আপনার 100 ml থাকে, এটার সাথে আলাদা কোনো পানি মিক্স করতে হয় না। আর এটা আপনি মুরগি এবং হাঁস দুইজনকেই ব্যবহার করতে পারবেন। একটা বোতলে আপনার 100 ml ওষুধ থাকে। আপনি একটি হাঁস অথবা একটি মুরগিকে এই যে এই সিরিঞ্জের এই যে 1 ml এর দাগ রয়েছে, এই যে 1 ml এর দাগ দেখতে পাচ্ছেন, 1 ml ওষুধ প্রয়োগ করবেন। তাও কোথায়? সেটা হচ্ছে চামড়ার নিচে। তো যদি আপনি রানের চামড়ার নিচে দেন, অনেক সময় এই কলেরা ভ্যাকসিনটা সাইড এফেক্ট দেখা দেয়, আপনার চামড়া পচে যায়। তাই আপনি দিবেন যে আমাদের হাঁস মুরগির যে পাখা রয়েছে, পাখার উপরে একটা চামড়া জাতীয় জায়গা রয়েছে যেখানে কোনো মাংস নেই। আপনি সে জায়গায় দিলে আপনার হাঁসের যেই কলেরা ভ্যাকসিন রয়েছে সেটা যদি সাইড এফেক্টও করে তাহলেও আপনার কোনো ক্ষতি হবে না। তাই আমি সবসময় প্রেফার করি আপনি হাঁসের যে পাখার মাঝামাঝি একটা ত্রিভুজ আকৃতির জায়গা রয়েছে সেখানে দিবেন 1 ml করে। আর এটা দেওয়ার আগে আপনি ভালো করে ঝাঁকিয়ে নেবেন, অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এবং এই ওষুধটা আপনি সংরক্ষণ করবেন নর্মাল ফ্রিজে, নর্মালে রাখবেন। এখানে লেখাই আছে 4 থেকে 8 সেন্টিগ্রেড তাপমাত্রায় আপনাকে এটা রাখতে হবে। এবং আপনি এটা প্রতি 6 মাস পর পর দিতে হবে। প্রথমে আপনি এই ওষুধটা দিবেন আপনার হাঁস অথবা মুরগিকে যখন আপনার হাঁস মুরগির বয়স 75 দিন। 75 দিন বয়সে আপনি সর্বপ্রথম আপনার হাঁসকে কলেরা ভ্যাকসিন দিবেন। এরপর হচ্ছে যখন আপনার হাঁসের বয়স 90 দিন তখন আপনি আবার এই আপনার হাঁসকে বুস্টার ডোজ করবেন। এই হলো দুইবার। এরপর আপনি প্রতি 6 মাস পর পর এই ওষুধটা আপনার হাঁসের উপর প্রয়োগ করবেন। তো হাঁসেরটা খুবই সহজ ছিল। এই আপনার দুইটাই ভ্যাকসিন, একটা হচ্ছে ডাক প্লেগ আর একটা হচ্ছে ডাক কলেরা। এই দুইটা ভ্যাকসিন যদি আপনার হাঁসকে দেওয়া থাকে তাহলে আপনার হাঁস মোটামুটি নিরাপদ। কলেরা এবং ডাক প্লেগ এই দুটি রোগের কারণে আপনার হাঁস বেশি মারা যায়। তো আপনি এই দুইটা ভ্যাকসিন যদি দেওয়া থাকে তাহলে আপনার হাঁস সহজে মারা যাবে না। অন্যান্য সমস্যা হতে পারে, তবে এই যে ভয়াবহ যে দুটি রোগ রয়েছে এগুলো আপনার হাঁসকে আক্রমণ করতে পারবে না। আপনি যদি হাঁস লম্বা সময় পালন করেন তাহলে আপনি 90 দিন যখন বুস্টার ডোজ করবেন এরপর থেকে আপনি 6 মাস হিসাব করবেন। প্রতি 6 মাস পর পর আপনি যদি আপনার হাঁসকে এই ওষুধটা দিয়ে দেন তাহলে আপনার হাঁস মোটামুটি নিরাপদ থাকবে। আর অন্যান্য অনেক রোগ আছে যেগুলো আসে, যেমন ঘাড় বাঁকা, প্যারালাইসিস, চোখে ছানি পড়া, এগুলোর আলাদা চিকিৎসা রয়েছে। এই সকল চিকিৎসা সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আর এটা সংরক্ষণ করবেন নর্মালে, সেটা তো বলেছি। আর অবশ্যই আপনি এক্সপায়ার ডেট চেক করবেন। আর হচ্ছে এগুলা দাম নেয় আমাদের কাছে 100 টাকা। আপনি এক বোতল ওষুধ দিয়ে মোটামুটি 100টা হাঁসকে ভ্যাকসিন প্রদান করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনি এটা ব্যবহারের আগে অবশ্যই ভালো করে ঝাঁকিয়ে নেবেন। আর হচ্ছে 1 ml করে ওষুধ একটা হাঁসকে দিবেন পাখার যে চামড়া রয়েছে সেখানে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এছাড়া আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার। আসসালামু আলাইকুম।